পৃথিবীর ভিতরে এখন ঘটনা ঘটছে। এই সমস্ত নিরীহ মানুষকে আজকে যারা যারা খাবারের জন্য তাড়িয়ে দেবেন, একদিন হাসরের মাঠে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজে বাদী হয়ে মামলা করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেদিনকে বিচার শুরু করবে, পৃথিবীর বিচার মাত্র অল্প কয়েকটা দিনের সময়ের জন্য, আখেরাতের বিচার হবে লক্ষ লক্ষ কোটি কোটি না, সারা জীবনটা জাহান্নামের আগুনে জ্বলতে হবে। যদি আল্লাহ তাআলার সেই নেয়ামত পেয়েও মানুষ কেন আল্লাহ তাআলার কাছে বেঈমানি করছে এবং নিরীহ মানুষকে নির্মমভাবে অত্যাচার করছে। এ সমস্ত নিরীহ মানুষ আজকে কান্না করছে, যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন জাহান্নাম আগুনকে আদেশ করবে, তখন এ সমস্ত মানুষ আল্লাহ তাআলার দরবারে কেউই ছাড় পাবে না। আজকে নির্মমভাবে ইহুদিরা তাণ্ডব চালাচ্ছে এবং না খাইয়া তারা জীবন যাপন করছে। বলছি ফিলিস্তিনের কথা। আজকে ফিলিস্তিনের নিরীহ মানুষকে ইহুদিবাদীরা নির্মমভাবে অত্যাচার করছে। লক্ষ লক্ষ মানুষ হয়েও তাদেরকে কেন দমন করতে পারছে না? ইহুদিবাদীরা পৃথিবীর ভিতরে যে সমস্ত তাণ্ডব তুলে ধরছে, তারা বলছে এটি তাদের আত্মরক্ষার জন্য করছে। আসলে পৃথিবীর ভিতরে এরকমের ঘটনাই ঘটছে, অনাহারে মানুষের জীবনযাপন করছে এবং অনেক মানুষ মিছিল লয়ে নেমেছে যুদ্ধ বন্ধ করার জন্য। আজকে এই ফিলিস্তিন যদি অনেক বড় একটা শক্তিশালী রাষ্ট্র হইতো, আজকে এই ফিলিস্তিনকে ধ্বংস করতে পারত না। আজকে ফিলিস্তিনের নিরীহ মানুষ যেরকমের অনাহারে মারা যায়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের কষ্ট কিন্তু সহ্য করতে পারবে না। অনেক মানুষ নাইমেও এই যুদ্ধ বন্ধ করতে কেন পারে না? ইহুদিবাদীরা পাইলট থেকে মারে, জমিন থেকে মারে, তারা আমাদের ভাইদের উপরে রক্তাক্ত করছে এবং তারা খাবারের অভাবে মারা যাইতেছে।